প্রধানমন্ত্রী Narendra Modi প্রায় এক দশক পর আবার কানাডায় পৌঁছিয়েছিলেন। তবে এটি শুধু একটি সাধারণ বিদেশ সফর ছিল না, এইবার পরিস্থিতি একদম আলাদা ছিল। আপনাদের মনে আছে দু হাজার তেইশ সালে খালিস্তানি সন্ত্রাসবাদী Hardeep Singh Nijjar হত্যার পর ঘটে যাওয়া বিশাল বিতর্কটি? সেই ঘটনা এখনও বাতাসে ভাসছে। তবে এবার একটি পরিবর্তনীয় মোড় এসেছে। Modi শুধু সৌজন্যমূলক সাক্ষাৎ করতে যাননি, এইবার আয়োজক দেশ কানাডা অন্যান্য অসদস্য দেশ, আন্তর্জাতিক সংগঠন এবং বিশেষ অতিথিদের এই শীর্ষ সম্মেলনে আমন্ত্রণ জানানোর সুযোগ পেয়েছিল। এর মানে হলো কানাডার নতুন প্রধানমন্ত্রী Mark Carney প্রধানমন্ত্রী মোদীকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সম্মেলনগুলোর মধ্যে একটি, অর্থাৎ G seven শীর্ষ সম্মেলনে আমন্ত্রণ জানিয়েছিলেন। এই সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কানাডার আলবার্টার ক্যালগারির কাছে কার্নাস্কুয়েজ নামে একটি মনোরম গ্রামে। তাহলে আসুন সহজ ভাষায় ব্যাখ্যা করি যে আসলে কি ঘটেছিল, এবং বিশ্বাস করুন এটি একটা আকর্ষণীয় বিষয়। গত সতেরোই জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার ক্যালগারি আন্তর্জাতিক বিমানবন্দরে মোদির বিমান নেমেছিল। দু হাজার পনেরো সালের পর প্রথমবার তিনি কানাডায় এসেছিলেন। আগেরবারের তুলনায় এইবার পরিস্থিতি অনেকটাই আলাদা ছিল। আগেই বলেছি যে প্রধানমন্ত্রী Modi জি সেভেনে গিয়েছিলেন কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নির অফিসিয়াল আমন্ত্রণে। আপনারা জানেন জাস্টিন ট্রুডো এখন আর প্রধানমন্ত্রী নন, Mark Carney হলেন কানাডার নতুন প্রধানমন্ত্রী। তিনি একজন প্রাক্তন অর্থনীতিবিদ এবং রাজনীতির নতুন মুখ, যিনি এখন দায়িত্বে আছেন। তবে মনে রাখবেন, তিনি লিবারেল পার্টির সদস্য এবং ট্রুডোর পদত্যাগের পর পার্টি তাকে নির্বাচন করেছে। অর্থাৎ তিনি কানাডার নাগরিকদের ভোটে নির্বাচিত হননি, বরং তাকে লিবারেল পার্টি নিয়োগ করেছে। যাই হোক, কানাডার প্রধানমন্ত্রী হবার পর মার্ক কার্নির প্রথম বড় কূটনৈতিক পদক্ষেপ ছিল প্রধানমন্ত্রী মোদীকে G seven শীর্ষ সম্মেলনে বিশেষ অতিথি হিসাবে আমন্ত্রণ জানানো। মজার বিষয়, তাই না? আপনি হয়তো ভাবছেন ভারত তো জি সেভেনের সদস্যই নয়, তাহলে কেন কানাডা প্রধানমন্ত্রী মোদির জন্য এত উষ্ণ অতিমিষ্ট আমন্ত্রণ জানিয়েছিলেন? এটা কি শুধু কূটনীতি, নাকি এর পিছনে গভীর কোনো কৌশলও রয়েছে? আপনারা জানেন যে G seven একটি শক্তিশালী গোষ্ঠী। এর সদস্য দেশগুলি হল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, France, Germany, Italy, Japan, Canada এবং ইউরোপীয় ইউনিয়ন, অর্থাৎ G seven গোষ্ঠীর অর্থনৈতিক অভিজাত সদস্যরা। কিন্তু দু হাজার উনিশ সাল থেকে ভারত শীর্ষ সম্মেলনে নিয়মিত অতিথি হয়ে উঠেছে, কারণ ভারত এখন অনেক গুরুত্বপূর্ণ। এই দুই দিনের শীর্ষ সম্মেলনে নেতারা গুরুতর বৈশ্বিক বিষয়গুলি নিয়ে আলোচনা করেছিলেন, যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইরান ইসরায়েল উত্তেজনা এবং ট্রাম্পের অধীনে যুক্তরাষ্ট্রের শুল্কের কারণে চলমান বাণিজ্য যুদ্ধ। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে বড় বড় সিদ্ধান্ত নিয়ে আলোচনা হয়েছিল এবং প্রধানমন্ত্রীর উপস্থিতি এটার গুরুত্ব বাড়িয়েছিল। তবে এটি শুধু উচ্চ পর্যায়ের আলোচনায় যোগ দেওয়ার বিষয় ছিল না। প্রধানমন্ত্রী মোদীর সময়সূচি খুব ব্যস্ত ছিল। কানাডায় তিনি মাত্র তেইশ ঘন্টা ছিলেন, কিন্তু সেই সময়ে বিশ্ব নেতাদের সাথে দ্বিপাক্ষিক বৈঠক এবং বিশেষ আউটরিচ সেশনে অংশগ্রহণ করেছিলেন।
এই সেশনে জি সেভেনের বাইরের দেশগুলোর জন্য তাদের মতামত ভাগ করার সুযোগ ছিল। এই সেশনে প্রধানমন্ত্রী Modi সংক্ষেপে অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা করেছিলেন, যা পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটির বিরুদ্ধে ভারতের পাল্টা আক্রমণের অংশ। তাই সন্ত্রাসবাদ ও নিরাপত্তা এই আলোচনার পেছনের বিষয়বস্তু থাকতে পারে। এখন বাস্তবতা হলো, এই সফরটির দিকে সবার নজর ছিল, কারণ দু হাজার তেইশ সালের বিশাল কূটনৈতিক লড়াইয়ের পর এটি প্রধানমন্ত্রী মোদীর প্রথম কানাডা সফর ছিল। আপনাদের দ্রুত মনে করিয়ে দিই যে কানাডায় খালিস্তানি বিচ্ছিন্নতাবাদী Hardeep Singh Nijjar নিহত হয়েছিলেন। কানাডা ভারতীয় কূটনীতিকদের এতে জড়িত থাকার অভিযোগ তুলেছিল। ভারত এই ঘটনায় কঠোর প্রতিক্রিয়া দিয়েছিল, কূটনীতিকদের সরিয়ে নিয়েছিল, কানাডিয়ানদের বহিষ্কার করেছিল এবং সম্পর্ক শীতল হয়ে গিয়েছিল। তারপর ট্রুডো সরকার কানাডার মাটিতে প্রকাশ্যে খালিস্তানি আন্দোলনের অনুমতি দিয়েছিল, যা ভারত সরকারকে ভীষণ ক্ষুব্ধ করে। এখন ট্রুডো চলে যাওয়ার পর Mark Carney সম্পর্ক পুনরায় স্থাপন করার চেষ্টা করছেন, বা তার দল তাকে এটি করতে বলেছে। এ কারণেই Mark Carney প্রধানমন্ত্রী মোদীকে G সেভেন শীর্ষ সম্মেলনে বিশেষ অতিথি হিসাবে আমন্ত্রণ জানিয়েছিলেন। এটি বিশ্বাসভঙ্গের মেরামত করার প্রথম পদক্ষেপ। ভালো খবর হলো, এতে ইতিবাচক কিছু পরিবর্তন দেখা গিয়েছিল। উভয় দেশের নিরাপত্তা কর্মকর্তারা আবার কথা বলছেন। ভারত এবং কানাডা নতুন হাইকমিশনার নিয়োগের কথা ভাবছে এবং এই G সেভেন শীর্ষ সম্মেলনের আড়ালে Modi এবং কার্নির মুখোমুখি সাক্ষাৎ প্রত্যাশিত ছিল। এখান থেকেই সম্পর্ক হয়তো সুস্থির হতে শুরু করবে বা আগের মতোই থেমে থাকবে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এটি সুস্থির হওয়ার দিকে এগোবে। এখন অর্থনৈতিক দিকটি লক্ষ্য করা যাক। দু হাজার চব্বিশ সালে ভারত এবং কানাডা আট দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলারের পণ্য বাণিজ্য করেছে। ভারত চার দশমিক দুই বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছে এবং চার দশমিক চার বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছে। তবে আমি আপনার দৃষ্টি ট্রেড সার্ভিসেসের দিকে আকর্ষণ করি, যা সুবিশাল। দু হাজার একুশ সালের তথ্য অনুযায়ী ট্রেড সার্ভিসেসের পরিমাণ ছিল তেরো দশমিক পাঁচ আট বিলিয়ন মার্কিন ডলার। ভারত কানাডায় দুই দশমিক ছয় বিলিয়ন ডলারের ট্রেড সার্ভিস রপ্তানি করেছে, যেখানে কানাডা থেকে ভারত এগারো দশমিক দুই বিলিয়ন ডলারের ট্রেড সার্ভিস আমদানি করেছে। ট্রেড সার্ভিস বলতে বোঝায় নন ফিজিক্যাল বিষয়গুলির বাণিজ্য, যেমন IT service, শিক্ষা, ব্যাংকিং এবং অর্থনীতি, ভ্রমণ ও পর্যটন, আইনি এবং পরামর্শমূলক সার্ভিস। আপনি হিসাব করে দেখুন, এখানে ভারত একটি বড় গ্রাহক, বিশেষত শিক্ষা, ভ্রমণ এবং পরামর্শমূলক সার্ভিসগুলির ক্ষেত্রে। ভারত কানাডা থেকে প্রধান যে সার্ভিসগুলি কেনে সেগুলি হলো প্রথমত শিক্ষা। তিন লক্ষের বেশি ভারতীয় শিক্ষার্থী কানাডায় পড়াশোনা করে। টিউশন ফি, বসবাসের খরচ, ভিসা ফি সব কিছুই কানাডাকে পরিষেবা দেওয়ার জন্য ভারত থেকে অর্থ প্রদান হিসাবে গণ্য হয়। দ্বিতীয়ত ব্যবসা ও ব্যবস্থাপনা পরামর্শ। কানাডিয়ান সংস্থাগুলি ভারতীয় কোম্পানিগুলির সাথে অডিট, আইনি সহায়তা এবং কর্পোরেট পরামর্শের জন্য কাজ করে।
তৃতীয়ত, আর্থিক সেবা। ভারতীয় বিনিয়োগকারীরা কানাডার ব্যাংক, তহবিল এবং বিমা সেবা ব্যবহার করে। চতুর্থত, ভ্রমণ ও পর্যটন। ভারতীয়রা যখন কানাডায় ভ্রমণ করে, সেটা পর্যটন, ব্যবসা বা পারিবারিক কারণে, তারা সেখানকার অর্থনীতিতে অর্থ ব্যয় করে। এবং পঞ্চমত, স্বাস্থ্যসেবা এবং গবেষণা। ফার্মাসিউটিক্যালস, বায়োটেকনোলজি এবং স্বাস্থ্য গবেষণায় সহযোগিতা করা হয়। তাই দেখুন, যখন সরকারগুলো পরস্পরের সঙ্গে লড়াই করে, তখনও মানুষ এবং ব্যবসা প্রায়শই একসঙ্গে কাজ চালিয়ে যায়। কারণ এক, শিক্ষার্থী ভর্তি প্রক্রিয়া আগে থেকে স্থির থাকে। দুই, ব্যবসার চুক্তিগুলি রাতারাতি বন্ধ হয় না। তিন, বেসরকারি খাত রাজনীতি নয়, অর্থের ওপর মনোনিবেশ করে। এবং চার, উভয় দেশ আনুষ্ঠানিকভাবে কোনো নিষেধাজ্ঞা বা নিষেধ আরোপ করেনি। সুতরাং প্রশ্ন উঠছে, কানাডা কি ভারতের ওপর নির্ভরশীল? অবশ্যই, বিশেষ করে শিক্ষা এবং অভিবাসনের ক্ষেত্রে। যদি শিক্ষা খাতের দিকে তাকান, ভারতীয় শিক্ষার্থীরা কানাডার কলেজ এবং অর্থনীতিতে বিলিয়ন বিলিয়ন অর্থ যোগান দেয়। এরপর যদি কর্মশক্তির দিকে তাকান, কানাডার অনেক শিল্প যেমন প্রযুক্তি, স্বাস্থ্যসেবা এবং লজিস্টিক্স ভারতীয় অভিবাসী এবং দক্ষ কর্মীদের উপর নির্ভরশীল। এরপর আসে বাজারে প্রবেশ। ভারত বিশ্বের দ্রুততম বৃদ্ধিশীল বাজারগুলোর একটি এবং কানাডিয়ান কোম্পানিগুলো এর একটি অংশ পেতে চায়। এখন জাস্টিন ট্রুডোর ভুল ছিল ভারত সরকারকে প্রকাশ্যে অভিযুক্ত করা এবং খালিস্তানি সন্ত্রাসীদের আশ্রয় দেওয়া। এখন কানাডা কঠিনভাবে শিখেছে যে তারা ভারতের ওপর তাদের ইচ্ছে মতো আচরণ করতে পারে না। লিবারেল পার্টির নেতৃত্বে নতুন মুখ আসার পর প্রধানমন্ত্রী কার্নির জি সেভেনে মোদীকে আমন্ত্রণ জানানোটি একটি স্পষ্ট কূটনৈতিক ক্ষতি নিয়ন্ত্রণের পদক্ষেপ। এটি কেবল সম্পর্ক পুনঃস্থাপন করার জন্য নয়, বরং G seven সদস্যরা জানে যে ভারতকে উপেক্ষা করা সম্ভব নয়। চীন ক্রমশ কঠিন হয়ে উঠছে। এমন সময়ে ভারত এখনও পশ্চিমা দেশগুলোর জন্য একমাত্র বিশাল ভোক্তা বাজার এবং উৎপাদন কেন্দ্র হিসাবে থেকে যাচ্ছে, যার ওপর তারা বাজি ধরতে পারে। আশা করছি এই ভিডিওটি তথ্যপূর্ণ লেগেছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিওর দেওয়া তথ্যগুলি যদি আপনাদের সমৃদ্ধ করে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং যদি দেশীয় ও আন্তর্জাতিক স্তরের এমন গুরুত্বপূর্ণ আরও নতুন ভিডিও দেখতে চান, তাহলে Bengali documentary speaker YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।